হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel J J Kitchen সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মুরগির তরকারি রান্না, আর তাও আবার চুলায়। দেখিয়ে নিন কিভাবে রান্না করেছি। তো কড়াইতেই প্রথমে দিয়ে নিচ্ছি তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ আর হচ্ছে জিরা, আস্ত জিরা। এগুলো তেলের মধ্যে ভেজে তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে তেলের মধ্যে বাদামি করে ভাজতে হবে। আর দিয়ে দিচ্ছি চার চারটা আস্ত শুকনো মরিচ। এগুলো দিয়ে ভালো করে আগে তেলের মধ্যে ভেজে ব্রাউন কালার করে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি সামান্য। আর এখন এখন দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাগুলো এখানে হবে চার পাঁচ টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দুই টেবিল চামচ। যেহেতু আমি দুইটা মুরগি রান্না করতে যাচ্ছি সেজন্য দুইটা মুরগির অনুপাতে আমাকে মশলাগুলো ব্যবহার করতে হচ্ছে। আপনাদের হিসাবটা বুঝিয়ে দিচ্ছি যে দুইটা মুরগির জন্য কতটুকু কতটুকু লাগছে। তো আর এখন দিয়ে দিচ্ছি টমেটো ব্লেন্ডার করা। এখানেও আছে দুই টেবিল থেকে তিন টেবিল চামচ টমেটো ব্লেন্ডার করা। আর হচ্ছে এগুলোকে ভালো করে এখন নেড়ে চেড়ে নেবো। আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো দুই চা দুই চা চামচ, ধনিয়ার গুঁড়ো দুই চা চামচ। আর হচ্ছে এটা হচ্ছে একটা প্যাকেটের অর্ধেক প্যাকেট ছিল গরম মশলার গুঁড়ো, সেই গরম মশলার গুঁড়ো অর্ধেকটা ঢেলে দিলাম পুরোটা। আর হচ্ছে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে ভালো করে এখন এগুলোকে কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার জন্য আমি ভালো করে এগুলোকে মিক্সড করে নিচ্ছি। মিক্স করে তেলের উপরেই কিন্তু ভালো করে নাড়াচাড়া করা হচ্ছে। এখন দিয়ে দিচ্ছি পানি। পানিটা অবশ্যই মশলাটা কষানোর জন্য সেই পরিমাণে দিতে হবে। আর এখন ধুয়ে রাখা যে মুরগির মাংসগুলো ছিল সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখানে পুরো আস্ত দুইটা মুরগি আছে, তো সেই মুরগিগুলোকে এখন দিয়ে দিচ্ছি। তো এই মাংসগুলো দিয়ে দেওয়ার পর আমি ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে দিব। এখানে কিন্তু গিলা বা পা এগুলো দেওয়া হয়নি, শুধু মাংস আর হাড় কিছু এগুলো দেওয়া হয়েছে। তো এগুলোকে ভালো করে এখন মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। আর চুলায় রান্না করার ব্যাপারটা সেটা তো বুঝতেই পারছেন, দারুণ স্বাদ হয়। আর এই চুলায় রান্না আসলে একটা ফ্লেভারটা এত ভালো লাগে, এটা একটা আলাদাই একটা ফ্লেভার আসে আসলে। এই রান্নার সাথে গ্যাসের রান্নার আসলে তুলনা করা যাবে না, কারণ এখানে একটা কয়লার ফ্লেভার আসে। আমরা যেহেতু ছাদে রান্না করছি তো এখানে আমরা কয়লাও দিয়ে নিয়েছি কিছু। আর আমাদের আশেপাশে যে লাকড়ি ছিল সেগুলো কিছু ব্যবহার করেছি রান্না করার জন্য। তো রান্না আমার কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। আর এর জন্য দিয়ে দিয়েছি জিরার ফাঁকি আর হচ্ছে কাঁচামরিচ। জিরার ফাঁকি এক চা চামচ পরিমাণ। তো রান্নার লাস্টে জিরার ফাঁকিটা দিলে ভালো একটা ঘ্রাণ দেয়, আর কাঁচামরিচটাও রান্নার লাস্টে দিলে আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, এগুলো দিয়ে ভালো করে এখন নেড়েচেড়ে নিচ্ছি। তরকারি একদম প্রায় শেষ পর্যায়ে। দেখতেই পাচ্ছেন এই গ্রেভিনেসটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর করে একটা কালার ছেড়েছে। আর হচ্ছে দিয়ে দিচ্ছি লাস্টে পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তাটা রান্নার একদম শেষ পর্যায়ে দিতে হবে। তো পেঁয়াজ বেরেস্তাটাও দেওয়া হয়ে গেছে, আমাদের রান্নাও শেষ হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ ফলো মি, আমার চ্যানেলটাকে প্লিজ একটু ফলো করে দেবেন। আর হচ্ছে like, comment, share, okay share করে দেবেন। আল্লাহ হাফিজ।